আপনার যদি গাভী যদি দুধ না হয় কোনো খামার টিকাইতে পারবো না, কোনো খামারই না।
হুম, কারণ খাবারের দাম বেশি।
জি, বিশ লিটারের নিচে দুধ হইলে কাম খামার টিকানি কষ্ট করে এখন, অনেক দাম খাবারের ভাই এখন। বিশের অনেক উপরে গাভী আমার কাছে আছে। আসলে আমি মুখ দিয়ে বলবো না, আমার অনেকে তো ভিডিওটা দেখবে, সবাই দেখে তারা আমাকে কমেন্টস করবো যে আসলে গরুটা আসলে তিরিশ লিটার দুধের গাভী কি না।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে অনেক দিন পরে দেখতে পাচ্ছেন কোথায় নিয়ে এসেছি, আসাদ ভাইয়ের এখানে। আপনারা অনেকেই বলে থাকেন যে আসাদ ভাই কেন ভিডিও দিচ্ছেন না, আসাদ ভাইয়ের এখানে মাশাআল্লাহ খুব বড় বড় গাভী পাওয়া যায়। এবারও আসার পরে দেখলাম বিগ সাইজের দুই তিনটা গাভী রয়েছে এবং আসাদ ভাই যেটা বললেন যে তিরিশ প্লাস দুধের গাভী ওনার এখানে রয়েছে। আর আসাদ ভাই বেশি দুধের গাভী কালেকশন করার অন্যতম কারণ হচ্ছে এখন যারাই খামার করেন আপনার বেশি দুধ না হলে খামার করে টিকানোটা অসম্ভব, কারণ খাবারের দাম যে বেশি, লেবারের দাম বেশি, সব কিছুরই আসলে দাম বেশি। এখন যারাই গাভী পালন করে মোটামুটি সবাই বিশ প্লাস দুধের গাভী খুঁজে থাকে, যার কারণে উনিও ভালো ভালো গাভী সংগ্রহ করেন। তো চলুন আপনাদেরকে সেই গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসাদ ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। দীর্ঘ সফর টফর করলেন দেখলাম।
জি ভাই, আসলে সফর করলে মন ভালো থাকে, সবারই সময় দিতে হয়, বউ পোলাপান আছে সবাই দিতে হয়।
আচ্ছা আচ্ছা, মাঝে একটা বিরতি দিয়েছেন না?
জি জি, এটাই। দেখো তারপরে ভাই আল্লাহ আলহামদুলিল্লাহ গরু বিক্রি করছি, গরু বিক্রি করা বন্ধ ছিল না।
আচ্ছা, গরু বিক্রি বন্ধ নেই?
না না, অনেকে ফোন দিচ্ছে আসলে গরু আমার।
আচ্ছা আচ্ছা, না আপনাকে তো মোটামুটি সবাই চিনে, এখানে যায় আপনার কথা বলে।
জি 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 ভাই, জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই চেনে।
আচ্ছা, এবার কেমন দুধের গাভী? বিগ সাইজের দেখলাম দুইটা আছে, তিরিশের উপরে।
তিরিশের উপরে ভাই। জি জি ভাই, তিরিশের উপরে।
আচ্ছা আচ্ছা, না মাশাআল্লাহ দুইটা গাভী দেখলাম খুবই সুন্দর সুন্দর।
ভাই সবচেয়ে বড় কথা হইলো কি, যদি আপনি ভালো কিছু খান আপনি খারাপ কিন্তু চোখে পড়বো না, আপনি ভালোটার মধ্যে নজর যাইব।
হুম হুম, আচ্ছা
আসলে আমাদের এখন মানে বিক্রি করছি ভালো মন্দ মিলে আমরা বিক্রি করি, কিন্তু এখন খারাপ জিনিসের পছন্দ হয় না এখন।
আচ্ছা আচ্ছা, এখন মানে আপনি যে গাভীটা আনেন ভালো মধ্যে নেন।
জি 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 ভাই, মানুষ আমি দেখছি ভাই, আমি একটা জিনিস দেখছি, মানুষ টাকার জন্য কেউ কোনো জিনিস রেখা যায় না।
আচ্ছা,
ভালো জিনিস হলে দুই টাকা বেশি দিয়ে সবাই কিনে, আমরা আমরা শুধু না, সবাই।
দুই টাকা বেশি দিয়ে নেন।
আপনি যান, যেমন একটা আইফোন কিনতে গেলে আপনার দেখা গেছে আপনার দেড় লাখ দুই লাখ দিয়ে কিনতেছে না মানুষ, আইফোন কিনতেছে, কেউ আবার পাঁচ দশ হাজার টাকা মোবাইল ব্যবহার করতেছে, দুটাই কিন্তু ক্যামেরা আছে।
হুম, কিন্তু সবার নজর ভালোটার দিকে থাকে।
অবশ্যই অবশ্যই এরকমই। আসলে এখন এমন একটা সময় গাভীর বিষয়, গাভী আপনার যদি গাভীর যদি দুধ না হয় কোনো খামার টিকাইতে পারবো না, কোনো খামারই না।
হুম, কারণ খাবারের দাম বেশি।
জি, বিশ লিটারের নিচে দুধ হইলে কাম খামার টিকানি কষ্টকর এখন, অনেক দাম খাবারের ভাই, এখন অনেক দাম।
আচ্ছা, তার মানে এবার আপনার এখানে তিরিশ প্লাস দুধের গাভী পাবে।
অবশ্যই তিরিশের অনেক উপরে গাভী আমার কাছে আছে। আসলে আমি মুখ দিয়ে বলবো না, আমার অনেকে তো ভিডিওটা দেখবে, সবাই দেখা তারা আমাকে কমেন্টস করবো যে আসলে গরুটা আসলে তিরিশ লিটার দুধের গাভী কি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন দেখাই দর্শক।
জি ইনশাআল্লাহ।
ভাই মাশাআল্লাহ, বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, জি হলস্টেইন ফ্রিজিয়ান, এটা ছয় দাঁত বয়স।
আচ্ছা, কয় দাঁতের গাভী? ছয় দাঁত।
জি
আচ্ছা, সাথে বাচ্চা তো মাশাআল্লাহ দেখার মতো।
জি না না ভাই, ষাঁড় বাচ্চা।
বকনা বাচ্চা নি ভাই? ষাঁড় বাচ্চা।
জি, আজকে তিন দিন ধরে বাচ্চা দিছে
বকনা বাচ্চা হলে তো সেই ছিল ভাই বাচ্চাটা।
ভাই। এগুলো সারেরও দাম আছে, এক একটা সার দুই বছর গেলে একটা সারের দাম তিন লাখ চার লাখ টাকাই হয়, এরকম দুধের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কততম বিয়ানের বাচ্চা এটা?
এটা আপনার দুই নাম্বার বাচ্চা দিছে।
দুই নাম্বার বাচ্চা না?
জি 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 জি, দুধের ব্যান্ড শুধু না, আপনি সব কিছু দেখেন, সব কিছু অ্যাকুরেট দেখেন।
দুধের বিয়ানও তো দেখতেছি বেশ মোটা মোটা। আচ্ছা আচ্ছা, বাটগুলো একটু দেখে একদম শান্তশিষ্ট গরু।
একটা বাট কত সুন্দর, একবার শান্তশিষ্ট। এখন তো আপনি কটার সময় আসছেন, বাজে কয়টা দেখেন তো, বিকেলবেলা আসছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিকালবেলা আসলাম চারটা বাজে।
এখন তো আসলে কোনো গাভী দেখানোর টাইম না ভাই। আমাদের কিন্তু দুই টান দেওয়া হয়েছে, সকালে দুই টান দেওয়া হয়েছে আমাদের, কারণ এগুলা উলানে পানি আছে এখনই, এখন তো ওখানে দুধ আসে নাই, এগুলো যাই আছে শাল দুধ, এটা দেখে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন?
জি, এটা আপনার পঁচিশ লিটারের উপরে দুধ হবে, পঁচিশ লিটার গ্যারান্টি এগুলা।
পঁচিশ। আচ্ছা আচ্ছা, কি জাতমান দেখে বুঝলেন?
জি, এটা এটা আপনি বল আপনি বলেন যে কি জাত মান, এটা গরুটা কি, এটা মাজা কি দেখেন তো, এই মাজার গরু তো একটা মনে হয় যে এই মানে শতকরা দুই একটা মিলে মিলে নেলানি, খুব কম, খুব কঠিন, মানে এরকম মাজার গরু খুবই কঠিন ভাই পাওয়া।
আচ্ছা, হ্যাঁ, এ ধরনের গাভীগুলো পাওয়া খুব কঠিন। আচ্ছা, কেমন দুধ আশা করেন এটা?
একটা বা তিরিশের কাছাকাছি হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তিরিশের কাছাকাছি। ফার্স্ট বিয়ানে কেমন ছিল জানেন কিছু?
শোনেন, এগুলা গাভী আমাদের ঢাকা থেকে সংগ্রহ করা। এটা ফার্স্ট বিয়ানে দুধ ছিল চব্বিশ পঁচিশ লিটার।
আচ্ছা, চব্বিশ পঁচিশ।
জি জি জি। এখন আপনি তিন দিন বয়স, সকালবেলা দশ লিটার এগারো লিটার দুধ আমরা টানতেছি, যে কেউ আসবো এসে দেখে দোয়াই দেখে নিবো। তিন দিনেই সকালবেলা একটা নেই দশ লিটার এগারো লিটার।
আচ্ছা, তো আসাদ ভাই এটা কেমন দাম চাবেন?
না ভাই, আমি দুইটা গরুর দাম চাবো না ভাই।
আচ্ছা, আর দুইটার দাম চাবেন?
জি ভাই, এগুলা অনেক দামি গরু, এক কথাই। এগুলা আসলে সবাই দাম চাইলে অনেকে খারাপ মন্তব্য করবে। আচ্ছা, যারা কিনবে সরজমিনে আসবে, দেখবে, পরে দাম দর করে গরু নিয়ে যাবে, বাস্তবে এসে দেখবে যে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, মানে বাস্তবে আইসা দেখলে সবচেয়ে ভালো।
আর যারা যদি কয় যে না আমরা আসতে পারবো না, অনেক কাস্টমার আছে আমাদের কাছে আসেন না, এগুলো আমাদের পরিচিত কাস্টমার, ওরা দেখা গেছে গরু দেখলে জাতমান দেখলে ওরা দাম দর করে নিয়ে যায়।
আচ্ছা আসাদ ভাই মাশাআল্লাহ, কি দেখলাম এটা?
জি ভাই মাশাল্লাহ।
অনেকদিন পরে আপনার এরকম একটা গাভী দেখলাম।
জি জি, আমি বড় বড় গরু আসলে আনি, ওগুলো আসলে প্রতিবেদন দেওয়া হয় না, আগে বিক্রি হয়ে যায়। এবার আমার সৌভাগ্য হয়েছে আমার প্রতিবেদন দেওয়ার জন্য।
মানে যেটা সত্যি কথা বলি, আমি চার লাখ পাঁচ লাখ টাকা গরু কিন্তু আমি অ্যাভেলেবেল বিক্রি করি, এটা আপনি জানেন।
আচ্ছা আচ্ছা, খালি উলানটা উলানটা কি মাশাআল্লাহ, এই যে দর্শক বন্ধুরা মানে
এগুলো কিন্তু আপনি জানেন, আমি চার লাখ চার লাখ পাঁচ লাখ টাকার গরু আমি অ্যাভেলেবেল প্রতি মাসে বিক্রি করি, কথা বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আজকে আমার প্রতিবেদন দেওয়ার সৌভাগ্য হয়েছে। এটা সব দিক দিয়ে, সব দিক দিয়ে ভাই, শুধু এ টু জেড, এটার মধ্যে কোনো ডিফেক্ট নাই।
গাভী সব দিক দিয়ে
এটার যে চামড়া, মানে কাগজের মতো চামড়া, এত পাতলা চামড়া, এদিক দিয়ে ঘুরান।
মানে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান যেটাকে বলে।
জি জি জি, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। এগুলো কিন্তু সকালে দুই টান দেওয়া হয়েছে, দেওয়ার পর আপনি কিন্তু হঠাৎ করে আমার কাছে আসছেন, এখন বাজে পাঁচটা, বিকাল পাঁচটা, এখন গরু দেখার কিন্তু সময় না।
আচ্ছা, সাথে তো বাচ্চাটাও মাশাআল্লাহ।
না এটা না, এটা না, এটা না, এটা না, না বাচ্চা হলো আপনার ভিতরে মেয়ে বাচ্চা, গতকালকে বাচ্চা দিচ্ছে, যে মেয়ে বাচ্চা গতকালকে বাচ্চা দিচ্ছে।
বাচ্চা কোনটা? বকনা বাচ্চা না? আচ্ছা আচ্ছা, তো এটা কি ফার্স্ট বিয়ান না সেকেন্ড বিয়ান?
দেখেন না, সেকেন্ড বিয়ান ভাই, এটা চার দাঁত থেকে ছয় দাঁত উঠতেছে। জি, এটা আপনি চামড়াটা দেখেন,
দেখাই দেন দর্শকদেরকে।
এই যে দেখেন, এদিকে দেখেন চামড়াটা, হ্যাঁ রে মিকুট, এই দেখেন, দেখছেন চামড়া?
হুম হুম,
এখন তো একেবারে পাতলা চামড়া, দেখেন এই যে একেবারে পাতলা চামড়া।
তো কেমন দুধ আশা করেন ভাই এটা?
তিরিশের অনেক উপরে থাকবে ভাই, অনেক উপরে থাকবে তিরিশের, আশা করি।
তিরিশের উপরে না?
জি, তিরিশের উপরে দুধ থাকবে। শান্ত এই গরুটা, এই দিক দিয়ে ধরেন, এই দিক দিয়ে আসেন, দেখেন ক্যামেরা, হ্যাঁ এত শান্ত এই গরু, এত বড় গরু।
আচ্ছা, না বেশি দুধের গাভী শান্ত থাকে।
জি জি ভাই, একবারে কিছু বলবো না, একেবারে কিছু বলবো না, একবারে ঠান্ডা। দেখেন, দেখেন উলানের ব্যাটটা দেখেন, এটা আপনি কত বড়।
তো আসাদ ভাই এটা কেমন দাম চাবেন?
না এগুলো ভাই সাক্ষাতে বিক্রি হবে ভাই, এটা অনেক বড় গরু ভাই, এগুলো আসলে কেউ ক্যামেরা দেখে বুঝবে না, আবার এগুলো দামি গরু ভাই, নাইসে দেখে শুনে নিয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, তিরিশ প্লাস দুধ, তিরিশ প্লাস দুধ।
জি ভাই, আপনি বলেন কত হইব, আমি বলবো না, আপনি বলেন, আপনি তো অনেক প্রতিবেদন করেন যে গরু কত দুধ হইতে পারে।
না আমি বলবো না।
আল্লাহ যদি সুস্থ রাখে তিরিশের অনেক উপরে থাকবে, পঁয়ত্রিশটা প্লাস করবে ইনশাল্লাহ এই গরু দুধ।
আচ্ছা, একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা আপনার জার্সি ফ্রিজিয়ান।
জার্সি ফ্রিজিয়ান ক্রস না?
জি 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 জি, এটা অনেক জাতের গরু ভাই, অনেক জাত।
জাতের গরু।
আপনি দেখেন, এটা আপনার ছয় দাঁত বয়স, দুই নম্বরে বাচ্চা দিচ্ছে, ছেলে বাচ্চার সাথে, না ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
কয় দাঁতের এটা? ছয় দাঁত। আচ্ছা, বকনা বাচ্চা, ইয়া ষাঁড় বাচ্চা না?
এটা আপনার বাচ্চার বয়স আজকে দুই দিন।
দুই দিন।
জি,
আচ্ছা, কয় দাঁতের গাভীটা?
ছয় দাঁত।
ছয় দাঁত।
জি জি জি, এটা জি জি, এটা আপনার মাথাটা দেখেন, গলার কম্বলটা দেখেন, কোনো কম্বল আছে কিনা গলার, একবারে খালি।
দ্বিতীয় বাচ্চা দিছে না? না, একদম চিকন
চামড়াটা দেখেন একবারে পাতলা, একবারে পাতলা।
পাতলা চামড়া। আশা করেন ভাই?
আশা করি আঠারো বিশ লিটার দুধ হবে, আঠারো নিচে হবে না, ভাগ্য ভালো থাকলে বিশ লিটার দুধ হতে পারে এই গরুটা।
আঠারো না। আচ্ছা, কত টাকা দাম চাবেন?
এই গরুটার দাম একদম কোনো দামাদামি চলবে না, একদম দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ।
জি একদম কোনো দামাদামি চলবে না এই গরুটার মধ্যে।
সাথে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, জি, তিন দিন বাচ্চার বয়স, তিন দিন, তিন দিন আজকে দুই দিন ভাই বাচ্চার বয়স, দুই লাখ তিরিশ।
হ্যাঁ মাশাআল্লাহ, ঠিক আছে, দুই লাখ তিরিশ।
আপনি দুধের ভ্যানগুলো দেখেন, এটা নিচে দেখেন, দেখেন দেখেন।
না, দাম দাম মোটামুটি আমার কাছে ভালো লাগছে ভাই। এই গাভীটা তো অনেকদিন যাবত আপনার খামারে আছে না?
জি ভাই, এটা আমি অরিজিনালি আমি বাচ্চাটা যেন পালতাছি, ষাঁড় বাচ্চাটা বড় হয়ে গেছে, এবং এটা বাচ্চার বয়স সাড়ে চার মাস।
বাচ্চার বয়স সাড়ে চার মাস, এটার আপনার প্রেগনেন্ট বয়স তিন মাস।
প্রেগনেন্ট।
জি, এটা চেক গাপ, যে কেউ চেক দিয়ে নিতে পারবে।
কি বাচ্চার সাথে?
ষাঁড় বাচ্চা, অনেক বড় সাইজের বাচ্চা, ওই পাশে ওই যে দেখছেন আপনি হয়তো।
আচ্ছা আচ্ছা, তো এটা এতদিন বিক্রি না করার কারণ কি?
না না না, এটা বেশি বিক্রি করি না, এটার মধ্যে কারণ আছে, এটা আমি দুধ খাওয়ার জন্য রাখছিলাম।
ও আচ্ছা আচ্ছা, এটা দুধ খাওয়ার জন্য।
জি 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 জি, কারণ সারা শীতের মধ্যে ভাই অনেক দুধ লাগে তো, এর জন্য রাখছিলাম।
কয় দাঁতে গাভী এটা? আচ্ছা, চার দাঁত না?
এটা চার দাঁত। জি জি জি, দুই নাম্বার, দুই নাম্বার।
কততম বিয়ান দিল? দুই নাম্বার বিয়ান দিছে না?
জি,
তো কেমন দুধ টানতেছেন আপনি? তো নিজে টানতেছেন
এখন আপনার এটা তো আসলে আমি অরিজিনালি দুধ যতটুকু আমরা খাই, খাওয়ার জন্য আর বাদ বাকিটুকু আপনি বিক্রি করি, যাই হোক, এটা আপনার বর্তমানে দুধ আসবে তেরো চোদ্দ লিটার।
তেরো চোদ্দ লিটার,
জি, এটা তিন মাসের প্রেগনেন্ট, বাচ্চার বয়স সাড়ে চার মাস।
তিন মাসের প্রেগনেন্ট।
বাচ্চাটা দেখা দিন কত বড় বাচ্চা।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই আসলে এখন তো রেডি হয় নাই, রেডি গরু না এটা। জাস্ট যে কেউ যদি নেয় আপনার আমার সাথে যোগাযোগ করে নেবেন।
না, দাম বলে দেন সেটাই বলেন।
তিন লাখের নিচে না ভাই, উপরে দাম, কারণ বাচ্চার দামই সত্তর আশি হাজার টাকা আছে। বাচ্চাটা আপনি দেখিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন বাচ্চাটাকে দেখি।
ঠিক আছে, এই যে বাচ্চাটা দেখেন।
বাচ্চা তো মাশাআল্লাহ খুব সুন্দর, সাড়ে চার মাস।
জি, চার সাড়ে চার মাস বয়স ভাই। জি, ওর মা তিন মাস প্রেগনেন্ট, একবারে আমার কাছে বীজ দেওয়া, সব রেকর্ড আমার কাছে আছে, কি কি বীজ দিছি, কবে বীজ দিছি, সব রেকর্ড আছে আমাদের কাছে।
আচ্ছা, এটা ষাঁড় বাচ্চা। তো আসাদ ভাই মাশাআল্লাহ আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, চার দাঁত বয়স।
চার দাঁত না?
জি জি জি, আপনি দাঁতটা দেখে দেন আপনি, নাহলে অনেকে বিশ্বাস করবো না যে চার দাঁত না কয় দাঁত।
গাভীর সাইজ তো মোটামুটি মাশাআল্লাহ খুব সুন্দর।
এ দেখেন, এদিকে আসেন,
না চারটাই।
চার দাঁত। এটা মেয়ে বাচ্চা দিচ্ছে, অনেক সুন্দর বাচ্চা।
আচ্ছা,
জি ভাই, এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
কততম বিয়ানের বাচ্চা এটা? দ্বিতীয় বাচ্চা।
জি জি জি,
তো কেমন দূর টানতেছেন ভাই?
এটা বাচ্চা দিচ্ছে গতকালকে ভাই।
ও মাত্র বাচ্চা দিছে।
জি জি জি, এটা আশা, এটা আপনার পঁচিশ টাকা কাছাকাছি দুধ থাকবে ভাই ইনশাল্লাহ।
তো কেমন আশা করেন আপনি?
জি জি ভাই জি, এখন তো ভাই বিকেলবেলা উলান দেখাইতে পারতেছেন, এগুলো তো দোয়ান হয়ে গেছে ভাই।
পঁচিশটা না? মাশাআল্লাহ, ঠিক আছে।
দোকান দোয়ানের পরে আপনি ভিডিও করতেছেন গরু।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই এই অবস্থা তিন লাখ বিশ হাজার টাকা দাম।
তিন লাখ বিশ।
জি জি ভাই জি, হালকা কিছু করতে পারবে।
আলোচনার কি সুযোগ আছে তো?
অনেক বড় গরু ভাই, কত বড় গরু দেখেন না, অনেক বড়।
তো আসাদ ভাই মাশাআল্লাহ কিছু গাভী দেখলাম আপনার, অনেকে তো আসলে নিতে চাবে যে গরু দেখাইছেন, তো কিভাবে নিবে?
জি ভাই জি ভাই, আমাকে সবাই চিনে, বাংলাদেশে এমন কোনো খামারে নেই যে আমাকে চেনে না, এমন কোনো খামারে নেই।
না সবাই চিনে আপনাকে, এটা ঠিক সত্যি।
আপনি যে দুদিন আগে ভিডিও করেছেন বড় বড় খামারে, হ্যাঁ, তাদের খামারে সবচেয়ে বেশি দুধের গরু আমার দেওয়া, এটা হয়তো আপনি শুনাইছেন নিজেই।
হুম, আচ্ছা আচ্ছা, না সিলেট গেছিলাম আপনার কথা বলছিল।
এমন কোনো খামার নাই। অবশ্যই আমার কথা হলো সব খামারে আমার গরু আছে, আল্লাহ আল্লাহর রহমতে সবাই আমাকে চিনে। আর যারা চিনে না, যারা গরু কিনে নাই, তারা অবশ্যই আমার কাছে আসবেন, দেখবেন, দেখে শুনে গরু নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, তারা আমাদের মোবাইল নাম্বার আছে বা ওই আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই নাম্বারে কথা বলবেন, কথা বলে দাম দর করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, একদম আইসা দেখে শুনে নিতে হবে।
জি অবশ্যই অবশ্যই। আপনি আমি আমি সবাইকে বলি না দেখে গরু না নিয়ে ভালো, গরু দেখে নিয়ে যান।
আচ্ছা
কারণ একটা গরুর দাম তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা, এগুলো গরু না দেখে নিয়ে যান, আপনার মনে অনেক ভয় থাকবো যে কি না কি হইলো।
আচ্ছা, না এটা সত্য কথা, আমরাও বলে থাকি সবসময় যে দেখে শুনে।
জি জি ভাই, অবশ্যই দেখে শুনে নিয়ে যাবেন। আপনারটা আপনি দেখে শুনে নিয়ে যান, সবচেয়ে ভালো হবে ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম সালাম।